ভারতের অর্থনীতি কি সত্যি মৃত অর্থনীতি? মৃত অর্থনীতি বলে ট্রাম্প কি বোঝাতে চাইছেন? ভারতের অর্থনীতি মৃত, নাকি ভারতের অর্থনীতিকে মৃত অবস্থায় পৌঁছে দেওয়ার হুমকি দিচ্ছেন ট্রাম্প? মার্কিন প্রেসিডেন্ট একাধিকবার বলেছেন যে ব্যবসায়িক চুক্তির কথা তুলে ধরেই তিনি ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি করিয়েছেন। কিন্তু কোথায় সেই চুক্তি? উল্টে 25% শুল্ক আরোপ, সাথে আবার জরিমানার হুঁশিয়ারিও দিয়েছেন ট্রাম্প। এ যেন সেই প্রবাদের মতো, না ঘরকা না ঘটকা, জোর সে লাগা ঝটকা। এটা বোঝার প্রয়োজন রয়েছে যে শুল্ক একটি বিষয়, বাণিজ্যিক চুক্তি অন্য বিষয়, আবার ভারতের বিরুদ্ধে ট্রাম্পের হুঁশিয়ারিও আলাদা বিষয়। ভারতের কি জরিমানা দেওয়া উচিত, নাকি ট্রাম্পের হুঁশিয়ারির কড়া বিরোধ করা প্রয়োজন? পাকিস্তান নিয়ে ট্রাম্পের যে অবস্থান তা কি সমালোচনা হওয়া উচিত? ট্রাম্পের এই শুল্ক আরোপ ভারতের কোন কোন ক্ষেত্রে কি কি ধরনের প্রভাব ফেলতে পারে, এসবই এই সময়ের সবচেয়ে আলোচ্য বিষয়। আপনারা দেখতে শুরু করেছেন EDITOR'S DIARY। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একবার আরও একটি এপিসোডে স্বাগত জানাই। আলোচনা চলছিল, এমনটাই দাবি করে আসছে ভারত আমেরিকা দুদেশই। কিন্তু কি এমন হলো যে ট্রাম্প তড়িঘড়ি এই 25% শুল্ক আরোপ করে বসলেন ভারতের ওপর? শুধু তাই নয়, ভারতীয় অর্থনীতিকে একেবারে মৃত অর্থনীতির সাথে তুলনা করেই ক্ষান্ত হননি তিনি। ট্রাম্প এটাও বলেছেন, পরিস্থিতি এমন হতে পারে যে একদিন ভারত পাকিস্তান থেকে তেল কিনতে পারে। যে ট্রাম্পের জন্য আবকি বার ট্রাম্প সরকার স্লোগান উঠেছিল, দ্বিতীয়বার ক্ষমতায় ফেরায় যে ট্রাম্পকে ভারতের বন্ধু বলে দেশীয় সংবাদ মাধ্যমের একটা বড় অংশ আনন্দে আত্মহারা ছিল, সেই ট্রাম্প যে ঘুরিয়ে ভারতের বিরুদ্ধে এমন অবস্থান গ্রহণ করবেন, এমন হুঁশিয়ারি দেবেন, তা বোধহয় তথাকথিত ওই সংবাদ মাধ্যমগুলো বুঝতেও পারেনি। প্রশ্ন হলো, কেন ট্রাম্পের এই অবস্থান? কি এমন হলো যে দোস্ত আর দোস্ত না রাহা? Secretary of state Marco Rubio জানিয়েছেন, প্রেসিডেন্ট ট্রাম্প বিরক্তি প্রকাশ করেছেন। ভারত রাশিয়ার থেকে পণ্য ক্রয় অব্যাহত রেখেছে, যা যুদ্ধের জন্য রাশিয়াকে অর্থায়নে সহায়তা করছে। অবশ্য রুবিও আবার ভারতকে স্ট্র্যাটেজিক পার্টনার বলেও দাবি করেছেন। এদিকে ভারতের ওপর আমেরিকা পেনাল্টি আরোপ করার হুঁশিয়ারি দিয়েছে, কারণ ভারত রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি করছে। আমেরিকা চায় রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হোক, এই জন্য ভারত যাতে রাশিয়া থেকে অপরিশোধিত তেল না কেনে তার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র।
তাই ভারতকে চাপ দিতেই এই পেনাল্টি ঘোষণা ট্রাম্পের। আর এখানে প্রশ্ন হলো, সত্যিই কি রাশিয়ার সাথে ভারতের ব্যবসায়িক সম্পর্ক একমাত্র কারণ ট্রাম্পের এই শুল্ক আরোপের, নাকি এর পেছনে রয়েছে আরো অন্য কারণও? তথ্য বলছে শুধু ভারত নয়, রাশিয়ার সাথে ব্যবসায়িক সম্পর্ক রয়েছে ইউরোপের একাধিক দেশের, এমনকি সম্পর্ক রয়েছে চীনেরও। ইউরোপের একাধিক দেশ রাশিয়ার কাছ থেকে গ্যাস কেনে, চীনও এনার্জি ক্রয় করে ওই রাশিয়ার থেকে। কিন্তু এই সমস্ত দেশের অর্থব্যবস্থা নিয়ে ট্রাম্প তো কোনো মন্তব্য করেননি। চীনের ওপর শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছিল ট্রাম্প, কিন্তু চীনের বিদেশ দপ্তরের তরফে দ্রুত তার জবাব দিয়ে দেওয়া হয়েছে। ভারতেরও কি উচিত আমেরিকার এই অবস্থানের কড়া জবাব দেওয়া? আমেরিকার সাথে ভারতের এই শুল্ক যুদ্ধ নতুন নয়। আমরা যদি একটু পেছনে ফিরে তাকাই তাহলে দেখব চলতি বছরে ব্রাজিলে ব্রিক্স শীর্ষ সম্মেলনের সময় মার্কিন প্রেসিডেন্ট এই ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছিলেন, যদি ব্রিক্স সম্মেলনে আমেরিকা বিরোধী কোনো নীতি গ্রহণ করা হয় তবে যে সমস্ত দেশ তাতে যুক্ত থাকবে তাদের বাড়তি আরও 10% কর দিতে হবে। বন্ধু ভারতকেও সেই ছাড় দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছিলেন ট্রাম্প। প্রথমবার ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার আগে ভারতের থেকে আমেরিকায় রপ্তানি হওয়া বেশিরভাগ পণ্য জিএসপি সুবিধার আওতায় ছিল, আর এর ফলে প্রায় 5.6 বিলিয়ন ডলারের পণ্যে শুল্ক ছাড় ছিল, অর্থাৎ শুল্ক ছিল 0%। প্রথমবার প্রেসিডেন্ট হওয়ার পর ট্রাম্প 2019 সালে ভারতের এই জিএসপি সুবিধে বাতিল করে দেয়। এখানে আপনাদেরকে একটু বলে রাখি, এই জিএসপি হলো জেনারেলাইজড সিস্টেম অফ প্রেফারেন্স। এটি বিশ্ব বাণিজ্য সংস্থার সাধারণ নিয়ম থেকে ছাড় দেওয়ার একটি প্রথাগত পদ্ধতি। 2019 সালে ট্রাম্প প্রশাসন ভারতের জিএসপি সুবিধে বাতিল করে দেওয়ার পর প্রায় 2000-এরও বেশি পণ্যের ওপর 0% শুল্ক থেকে বেড়ে গড়ে 4% থেকে 7%-এর মতো দাঁড়ায়। ট্রাম্পের অভিযোগ ছিল ভারত আমেরিকান পণ্যে উচ্চ শুল্ক আরোপ করে, যেমন আমেরিকান হার্লে ডেভিডসন বাইকের ওপর 50% আমদানি শুল্ক রয়েছে এই ভারতে। অ্যাপল, গুগল এবং অন্যান্য আমেরিকান টেক কোম্পানিগুলোর ডিভাইসের ওপর 20 থেকে 40% পর্যন্ত আমদানি শুল্ক ছিল। মার্কিন ওয়াইনের ওপর ভারত প্রায় 150% পর্যন্ত আমদানি শুল্ক চাপায়, যা বিশ্বের সর্বোচ্চ হারের মধ্যে একটি। এটি ক্যালিফোর্নিয়ার ওয়াইন ইন্ডাস্ট্রির জন্য অত্যন্ত ক্ষতিকর বলেও অভিযোগ উঠছিল।
এছাড়াও আমেরিকার তৈরি ইনসুলিন বা অন্যান্য মেডিকেল ইম্পোর্টেড যন্ত্রাংশের ওপর উচ্চ হারে শুল্ক আরোপ করা হতো। এর আগে 2018 সালে ট্রাম্প প্রশাসন ঘোষণা করে যে আমদানি করা সমস্ত স্টিলের ওপর 25% শুল্ক আরোপ করা হবে। যদিও এটি সমস্ত দেশের জন্য প্রযোজ্য ছিল, তবু ভারতের ওপর এর সরাসরি প্রভাব পড়ে, কারণ ভারত ছিল আমেরিকার অন্যতম স্টিল সরবরাহকারী একটি দেশ। ভারতীয় কোম্পানিগুলি যেমন টাটা স্টিল, জেএসডব্লিউ, সেল, এই ধরনের বড় কোম্পানিগুলো অত্যন্ত আর্থিক ক্ষতির সম্মুখীন হয়। রপ্তানি হ্রাস পায় প্রায় 30%। স্টিলের পাশাপাশি আমদানি করা অ্যালুমিনিয়াম পণ্যের ওপর 10% শুল্ক আরোপ করে আমেরিকা। সরাসরি শুল্ক না বসালেও আমেরিকা ভারতের আলু, পেঁয়াজ, পালং শাক, মশলা এবং ভেষজ পণ্যের আমদানিতে কোটা ও পরিমাণ সীমাবদ্ধতার মতো বাধা সৃষ্টি করতে থাকে। এর প্রেক্ষিতে ভারতও কিউই, বাদাম, অ্যাপলের ওপর পাল্টা শুল্ক বসায়। এই শুল্ক লড়াই নিয়ে ভারত ও আমেরিকার মধ্যে আলোচনা চলছিল। দুই দেশ সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে চুক্তির প্রথম ধাপ শেষ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল। তবে এখন জানা যাচ্ছে বাণিজ্য আলোচনা অনেক স্তরেই আটকে আছে। আপনাদের জানাই, এখনো পর্যন্ত দুই দেশের 5 দফা বৈঠক হয়েছে এই বাণিজ্য চুক্তি নিয়ে। সর্বশেষ দফা আলোচনা ওয়াশিংটনে অনুষ্ঠিত হলেও তা একেবারেই অমীমাংসিত থেকে যায়। সূত্র বলছে, অনেক পর্যায়েই দুপক্ষের মধ্যে কোনো সমঝোতা হয়নি। আগামী 25শে আগস্ট থেকে ভারতে ষষ্ঠ দফার বৈঠক হওয়ার কথা থাকলেও বর্তমান আবহে তা আদৌ সংগঠিত হবে কিনা তা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। যদিও এর আগে দুই দেশ সিদ্ধান্ত নিয়েছিল এই বাণিজ্য চুক্তির মাধ্যমে 2030 সালের মধ্যে পারস্পরিক বাণিজ্যের পরিমাণ $500 বিলিয়ন করা হবে, কিন্তু এখন তা প্রায় বিষ বাও জলে। কারণ ট্রাম্প ভারতের ওপর শুধু 25% শুল্ক আরোপ করেই ক্ষান্ত থাকেননি, রাশিয়া থেকে জ্বালানি এবং প্রতিরক্ষা সরঞ্জাম কেনার জন্য ভারতের ওপর জরিমানা আরোপেরও হুমকি দিয়েছেন। ভারতের ওপর ট্রাম্প এতটাই রুষ্ট যে ভারতের অর্থনীতিকে মৃত অর্থনীতির সাথে তুলনা করার পাশাপাশি ভারতের শত্রুপক্ষ পাকিস্তানের সঙ্গে একটি তেল উন্নয়ন চুক্তিও স্বাক্ষর করেছে আমেরিকা, যেখানে যৌথভাবে কাজ করবে ওয়াশিংটন আর ইসলামাবাদ। এক্ষেত্রে ট্রাম্প আবার বলেছেন, একদিন ভারতকে ওই পাকিস্তানের থেকে নাকি তেল কিনতে হবে। ট্রাম্পের এই অবস্থান কি ভারতের জন্য হুঁশিয়ারি, বিদ্রুপ, নাকি নিছক ওই দেখ কেমন লাগে গোছের পদক্ষেপ? কারণ ভারতের ওপর ট্রাম্পের রাগ এতটাই যে তিনি কি করবেন বুঝে উঠতে পারছেন না। এই রাগের কারণগুলোর মধ্যে রয়েছে যদি ১ নম্বর বলি তাহলে আমেরিকার পণ্যের ওপর ভারতের বাড়তি শুল্ক। ২ নম্বর, রাশিয়ার সাথে ভারতের ব্যবসায়িক সম্পর্ক, যেখানে তেলের পাশাপাশি সামরিক সরঞ্জামও কিনছে ভারত। ৩, ব্রিক্স দেশগুলি যে ডলারকে এড়িয়ে বিকল্প মুদ্রা ব্যবস্থা চালুর পরিকল্পনা করছে, সেই ব্রিক্সের সদস্য ভারত। এসবই কি ট্রাম্পের সেই হতাশার কারণ? তবে এখানে আরও একটি বিষয় রয়েছে যা মূলত ট্রাম্পের ঘুম উড়িয়েছে বলেই মনে করছে রাজনৈতিক পর্যবেক্ষক মহল, আর তা হলো মার্কিন যুদ্ধবিমান F-35। গত ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওয়াশিংটন সফরের সময় ট্রাম্প ব্যক্তিগতভাবে এই F-35A stealth যুদ্ধবিমান বিক্রির ওপর জোর দিয়েছিলেন। কিন্তু এবার এই শুল্ক যুদ্ধের আবহে আমেরিকার কাছ থেকে F-35 যুদ্ধবিমান কেনার পরিকল্পনা হিমঘরে পাঠাচ্ছে ভারত। ভারত নাকি যুক্তরাষ্ট্রকে জানিয়েও দিয়েছে যে তারা আর ওই F-35 stealth যুদ্ধবিমান কিনতে আগ্রহী নয়। উল্টে মেক ইন ইন্ডিয়ার ওপর অগ্রাধিকার দিতে চাইছে ভারত। আপনাদেরকে জানাই, এর আগে কানাডা, পর্তুগালও এই F-35 কেনার থেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছে। গত 14 জুন রাতে তিরুবনন্তপুরম আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করেছিল একটি ব্রিটিশ F-35 যুদ্ধ বিমান। প্রাথমিকভাবে জানা যায়, জ্বালানি কম থাকায় বিমানটি তিরুবনন্তপুরম বিমানবন্দরে অবতরণ করতে বাধ্য হয়। পরে রিপোর্টে দাবি করা হয় বিমানটিতে কিছু যান্ত্রিক ত্রুটি রয়েছে। যদিও এরপর থেকে 5 সপ্তাহেরও বেশি সময় ধরে সেটিকে আর সচল করা যায়নি। অন্যদিকে আবার এই বৃহস্পতিবারই ক্যালিফোর্নিয়ায় ভেঙে পড়ে মার্কিন নৌসেনার F-35 যুদ্ধ বিমান, যা মূলত আমেরিকার দম্ভকে চুরমার করে দিয়েছে বলেই মনে করছে পর্যবেক্ষক মহল। মার্কিন প্রেসিডেন্ট ভারতের অর্থনীতিকে মৃত অর্থনীতি বলছেন। প্রশ্ন এখানে উঠতেই পারে যে ভারতের বাজার কি আমেরিকার প্রয়োজন নেই? যদি প্রয়োজন থাকে তাহলে সেই মৃত অর্থনীতির বাজারে কেন আসবেন ট্রাম্প? ভারতের ওপর এর আগেও আর্থিক অবরোধ তৈরি করেছিল এই আমেরিকা, কিছুই লাভ হয়নি। এবার ট্রাম্পের এই পদক্ষেপের ফলে ভারতের অর্থনীতিতে কতটা প্রভাব ফেলতে পারে? সবচেয়ে বড় যে প্রশ্নটা উঠে আসছে তা হলো, ভারত রাশিয়ার বন্ধুত্ব কি ভয় পাচ্ছেন ট্রাম্প? শুল্কের চাপ কি ট্রাম্পের কূটনৈতিক কৌশল? কারণ আগে ট্রাম্প বলেছিলেন 1 আগস্ট থেকে এই 25% শুল্ক আরোপ করা হবে, কিন্তু পরবর্তীতে আজ সেই শুল্ক আরোপের সময়সীমা পিছিয়ে দিয়েছেন ট্রাম্প। জানিয়েছেন 7ই আগস্ট থেকে নয়া শুল্ক ধার্য করা হবে। তবে কি কোথাও শুল্ক আরোপ নিয়ে ট্রাম্প নিজেই দ্বিধা বিভক্ত হয়ে রয়েছেন?
ট্রাম্পের কাছে শুল্ক হলো একটি ট্রাম্প কার্ড, সে কারণে এই ইস্যুটিকে তিনি যে সহজে ছেড়ে দেবেন এমনটা মনে করছে না মার্কিন সংবাদ মাধ্যম। ট্রাম্প ভালো করেই জানেন যে ভারত এখন রাশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক এবং জ্বালানি অংশীদার। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ভারতের নিরপেক্ষ থাকা, রাশিয়া থেকে ভারতের তেল আমদানি দ্বিগুণের বেশি বেড়ে যাওয়া, S-400 ক্ষেপণাস্ত্র চুক্তি, এই সব কিছুই ওই আমেরিকার চোখে ভারতকে সন্দেহজনক করে তুলেছে। এদিকে বিশ্বে রাশিয়ার সবচেয়ে বড় তেল আমদানিকারক দেশ হলো এই ভারত। ভারতীয় সেনাবাহিনীর 60%-এরও বেশি অস্ত্র রাশিয়ার উৎস থেকে আসে। এই অবস্থা ট্রাম্পের প্রশাসনের কাছে অত্যন্ত উদ্বেগের, কারণ চীনকে ঠেকাতে তারা ভারতকে কাছে পেতে চাইছে, কিন্তু রাশিয়ার ঘনিষ্ঠতা ভারতকে মিত্র রাষ্ট্র করে তুলছে, যা আমেরিকার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিকে দুর্বল করে দিতে পারেই বলে আশঙ্কা ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্টের বয়ান আবার ভারতের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করছে। ভারতীয় অর্থনীতি নিয়ে ট্রাম্পের মৃত অর্থনীতি মন্তব্যকে আবার সমর্থন জানিয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী।
Percent tariff Trump ने लगा दिया है। Indian economy is a dead economy. Trump is saying Indian economy is a dead economy.
Yes, he's right. I mean, everybody knows this, except the Prime Minister and the Finance Minister. Everybody knows that the Indian economy is a dead economy. I'm glad that President Trump has stated a fact.
কিন্তু রাহুল গান্ধীর দলের অন্য সদস্যরা আবার তার সঙ্গে একমত নয়। আসলে রাহুল গান্ধী মনে হয় ভুলে গেছেন ভারতের সাথে রাশিয়ার সম্পর্ক আজকের সম্পর্ক নয়, আর সেই সম্পর্ক বিজেপি বা Narendra Modi গড়ে তোলেননি। রাশিয়ার সাথে ভারতের সম্পর্কের সূত্রপাত স্বাধীনতার আগে থেকেই। রাহুল গান্ধীর ঠাকুরদা প্রাক্তন প্রয়াত প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু থেকে ঠাকুমা তথা প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং বাবা তথা প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধী, সবার আমলেই রাশিয়ার সাথে সুসম্পর্ক ছিল ভারতের। বরং আমেরিকার সাথেই সেভাবে ভারতের সুসম্পর্ক ছিল না। 1990-এর পর থেকেই আমেরিকার সাথে ধীরে ধীরে সুসম্পর্ক গড়ে ওঠে ভারতে। এখন যদি ট্রাম্প চায় ভারত রাশিয়ার সাথে সব সম্পর্ক ছিন্ন করে শুধুমাত্র আমেরিকামুখী হবে, তা কতটা সঠিক তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। ট্রাম্প প্রকাশ্যে পুতিনের প্রশংসা করলেও বাস্তব রাজনীতিতে তিনি চান না রাশিয়া শক্তিশালী হোক। তাই ইউক্রেন যুদ্ধ নিয়ে তার অবস্থানও কৌশলগতভাবে আবছা কিংবা স্পষ্ট নয়।
এখন ভারত যদি রাশিয়াকে অর্থনৈতিক দিক দিয়ে বাঁচিয়ে রাখে, যেমন তেল বা অস্ত্র কেনা এই সমস্ত দিয়ে, সেটা আমেরিকার ওই রাশিয়া বিরোধী কৌশল ব্যর্থ করে দেবে। আর তাই ভারতের ওপর শুল্ক বসিয়ে ট্রাম্প চাইছেন ভারত যেন রাশিয়া থেকে সরে এসে আমেরিকামুখী হয়ে ওঠে। কিন্তু ভারত নিজে স্ট্র্যাটেজিক অটোনমি নীতিতে বিশ্বাস করে, অর্থাৎ কোনো পক্ষের দলদাস হবে না ভারত। তবে শুল্কের চাপ ভারতীয় ব্যবসা, কৃষি, ফার্মা এবং স্টিল শিল্পের ওপর প্রভাব ফেলতে পারে। অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে এই 25% শুল্ক পুরো বছর ধরে বহাল থাকলে ভারতের জিডিপি গ্রোথ 20 থেকে 40 বেসিস পয়েন্ট কমে যেতে পারে। ANZ ব্যাংকের বিশেষজ্ঞরা বলছেন, এই নতুন শুল্কে ভারতের জিডিপি প্রবৃদ্ধি প্রায় 0.4% কমে যেতে পারে। HSBC বলছে এই ধাক্কায় 0.3% পর্যন্ত হতে পারে। RBI অর্থাৎ রিজার্ভ ব্যাংক বলছে 2025 থেকে 26 অর্থবর্ষে ভারত 6.5 হারে প্রবৃদ্ধি করবে, কিন্তু ANZ বলছে এই হার কমে 6.1 হতে পারে। আর যদি অতিরিক্ত শাস্তিমূলক করও চাপানো হয় তাহলে এই হার আরো কমে যেতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। আমেরিকার 25% শুল্কের কারণে ভারতের কোন কোন সেক্টর প্রভাবিত হতে পারে? বিশেষজ্ঞদের মতে ট্রাম্পের শুল্ক নীতির ফলে মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতীয় পণ্য রপ্তানির ব্যয়বহুল হয়ে যেতে পারে। ফলে আমেরিকায় দাম বাড়তে চলেছে সমস্ত ভারতীয় পণ্যের। ভারত থেকে আমেরিকায় যাওয়া মোবাইল, ল্যাপটপ, ইলেকট্রনিক্স দ্রব্য, গয়নার দাম বাড়তে পারে। টেক্সটাইল, ডায়মন্ড, অটোমোবাইল কোম্পানিগুলোর শেয়ারে চাপ পড়তে পারে। এমনকি ট্রাম্পের শুল্ক নীতির ফলে ভারতীয় মুদ্রার উপর চাপ তৈরি হতে পারে। বর্তমানে ডলার প্রতি টাকার দাম 87.5, যা 88 টাকা অতিক্রম করতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। আমেরিকার সাথে কাজ করা ভারতীয় IT কোম্পানিগুলোর ওপর ব্যাপক প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। ব্যবসায় লেনদেন কমলে IT সেক্টরগুলোতে ছাঁটাইয়ের মুখে পড়তে পারে কর্মীরা। ভারতীয় ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলোর শেয়ারেও প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন এই 25% শুল্কের কারণে শুধু আমেরিকাতেই ভারতের রপ্তানি 30 থেকে 33 বিলিয়ন ডলার পর্যন্ত কমে যেতে পারে। 2024 সালে ভারত ও আমেরিকা এই দুই দেশের মধ্যে মোট বাণিজ্যের পরিমাণ ছিল 129.2 বিলিয়ন ডলার। আমেরিকা থেকে ভারতের রপ্তানির পরিমাণ ছিল 41.8 বিলিয়ন ডলার। আর ভারত থেকে আমেরিকায় রপ্তানির পরিমাণ ছিল 87.4 বিলিয়ন ডলার। এই কারণে ভারতের পক্ষে প্রায় 45.7 বিলিয়ন ডলারের একটা লাভের পরিস্থিতি তৈরি হয়েছে।
ভারতের বাণিজ্য মন্ত্রক জানিয়েছে, তারা বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখছে এবং সুষম, ন্যায্য এবং পারস্পরিক স্বার্থে উপযুক্ত বাণিজ্যিক সমাধানের জন্য তারা প্রস্তুত রয়েছে। তবে আশার আলো এটাই যে ভারতীয় অর্থনীতি এখনো অনেকটাই ঘরোয়া চাহিদা নির্ভর। ভারতীয় অর্থনীতি দেশের নিজস্ব কৃষি ব্যবস্থার উপর দাঁড়িয়ে আছে, আর সে কারণে ওই 1998 সালে পোখরানে পরমাণু পরীক্ষার পরেও আমেরিকা যখন ভারতের ওপর আর্থিক নিষেধাজ্ঞা আরোপ করেছিল, তখন তাতে কোনো সুবিধে করতে পারেনি আমেরিকা। মুডিস অ্যানালিটিক্সের অর্থনীতিবিদ আদিতি রমন বলছেন, ভারত অন্য এশীয় অর্থনীতির তুলনায় অনেকটাই আভ্যন্তরীণ চাহিদা নির্ভর, ফলে বিদেশি বাণিজ্য কমলেও ধাক্কা সামান্য হতে পারে। ডোনাল্ড ট্রাম্পের এই আচমকা সিদ্ধান্ত শুধু ভারতের নয়, গোটা বিশ্বেরই দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে। যদিও আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের মতে রাশিয়া থেকে ভারতকে দূরে সরাতে ট্রাম্প হয়তো চিৎকার করে বলছেন ইন্ডিয়া is unfair, কিন্তু আসলে তিনি বলতে চাইছেন India please don't go with Russia, I fear what that may do to us. এর পরের সিদ্ধান্ত অবশ্যই ট্রাম্পকে নিতে হবে। আজ এ পর্যন্তই, নমস্কার।